রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, কিয়ামতের মাঠে মানুষের অবস্থা কেমন হবে? জিব্রাইল আমিন বলেন, হে মুহাম্মদ, মানুষ সেদিন পরিষ্কার পরিচ্ছন্ন এক মাঠের মধ্যে উপস্থিত থাকবে, যেখানে কোনো পাপ করা হয়নি। জাহান্নাম গর্জন করে উঠবে। ফেরেশতারা আরশে এসে বলবেন, হে রব, আমি শুধু আমার ক্ষমা ভিক্ষা চাই। পর্বতমালা ধ্বনিত রঙিন তুলার মতো হয়ে যাবে, আর জাহান্নাম ভয়ে গলে যাবে। তারপর 70,000 ফেরেশতা ওই জাহান্নামকে লাগাম ধরে টানতে টানতে আল্লাহর সামনে নিয়ে হাজির হবেন। ওই জাহান্নাম ভীষণ গর্জন করতে থাকবে। জাহান্নাম বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার ইজ্জত মর্যাদার কসম করে বলছি, আজ আমি ওই সব ব্যক্তি থেকে প্রতিশোধ নেব যারা আপনার প্রদত্ত রিজিক খেয়ে আপনাকে রেখে অন্যের ইবাদত করেছে। পুলসিরাত অতিক্রমের অনুমতিপত্র ব্যতীত কেউ আমাকে অতিক্রম করে যেতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জিব্রাইল, কিয়ামতের পুলসিরাত অতিক্রমের অনুমতিপত্র কি? জবাবে জিব্রাইল আমিন বলেন, নবী মুহাম্মদ, আপনি সুসংবাদ গ্রহণ করুন, আপনার উম্মত পুলসিরাত পার হওয়ার, পুলসিরাতের ঘাটটা পার হওয়ার অনুমতিপত্র পেয়েছে। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্য দিবে, সে জাহান্নাম অতিক্রম করে যাওয়ার অনুমতিপত্র পেয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর, যিনি আমার উম্মতকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার তৌফিক দান করেছে।